Trail Blazers BD-র রাইড অ্যান্ড ডাইনের প্রথম পর্বে আপনাকে জানাই স্বাগতম।
শুভ অপরাহ্ন সবাইকে। আজকে আমরা গাজীপুরের আলামিন হোটেলে কালো ভুনা খাইতে যাব। ভয়েসটা একটু চাপা চাপা আসতেছে, কারণ হচ্ছে আমি একটা পরছি, নিনজা মাস্ক পরছি, এই জন্য ভয়েসটা ঠিকমতো দিতে পারতেছি না। আর সামনে দেখতেছি তো অটোর লীলা খেলা। বনশ্রী এরিয়াতে অটোর লীলা খেলা দেখার জন্য বেস্ট জায়গা হচ্ছে ই ব্লক। এখানে আসবেন, এখানে অটো লীলা খেলা দেখবেন। এই যে অটো, ওরা এখানে প্রচুর লীলা খেলা করতে চায়, করতে চায় কি করে। ওকে, তো আমরা যাইতেছি এখন। আকাশে মেঘ আছে, আমরা এর ভিতরে যাইতেছি গরুর মাংস খাইতে। মাঝখানে অনেক কিছু হয়ে গেছে, এগুলি আমরা দেখাবো ফুটেজে। সব ফুটেজ আবার দেখানোর মতো না। দীপন টানতেছে, আর ওদিক দিয়ে আসিফ ফাইল ব্রেক করে টানতেছে। ওকে, দীপন পাস, দীপন পাসিং। এভাবে আসলে গ্রুপ রাইডের মজা, কমিউনিকেটর থাকলে সব কিছু মিলে। আমারে কইছে প্রত্যেকবার এই কাহিনী হইল, মানে একটু সয় না কারো। এই যে ঢুকতে গেলে ডাইনে নাকি বামে, এটা তো উল্টা যাইতেছে। মানে আমরা কি করতাম, সার্জেন্টের সামনে দিয়া।
এটা রাস্তা না অন্য কিছু?
এটাই রাস্তা ভাই, এক্সপিডিশন এক্সপিডিশন
আমার বাইকরে তো হাইকিং জুতা পরাই নেই,
কিছু করার নাই ভাই, এটাই লাইফ।
খালি পা হাইকিং করা যায়, কিন্তু চামড়া শু পরে হাইকিং করতে গেলে কেমন লাগবে?
এখানে তো সুন্দর করে অন ওয়ে রোড অফ road দুইই দেওয়া আছে।
আল্লাহ,
পাথর আছে,
একটু ভালো জায়গা দিয়ে। হ্যাঁ,
নুড়ি পাথর সাবধান, ওভার স্টিয়ারিং করেন না,
আমি 300 ফিট একবার খাইছিলাম ওভার স্পিডিং, এবিএস না থাকলে।
এই রাস্তাটা কমপ্লিট হয়ে গেলে অস্থির হইব, পুরো 300 ফিট থেকে এই জায়গায় ডিরেক্ট আওয়া যায়।
তাহলে আমরা যাওয়ার সময় 300 ফিট হয়ে যাই।
ওই ঠেলা তো আপনি নিবেন না, কারণ এই জায়গায় তো মানে ধরে না।
এই রাস্তা তো চালু হয় নাই, হয়েছে কি?
চালু হয়েছে কিছু কিছু জায়গায়, চালু হয়েছে কিছু কিছু জায়গায়।
থাক তাহলে বাদ থাক। ভাই ব্রাদার মিলে এরকম বেরোনোর মজাই আলাদা, কিন্তু ভাই ব্রাদারই তো বাইর হয় না।
আপনি বাইরে না, আমার তো শরীর উরির ব্যথা।
কেডায় বাইরই নাই পরে? তাহলে তাহলে তাহলে
ভাই এই ভিডিওটা লাগবে আমার, ঠিক আছে?
ও
আলামিন হচ্ছে রাস্তার ওপারে, তো বাইক রাখা যাবে না। ঠিক আছে, তাহলে সামনে গিয়ে দাঁড়াই, এক একবার এক এক কথা করছেন। এই চুপ কর ভাই, বামে ঢুকেন।
আসলে আমরা ভাবছিলাম আমরা যাব আলামিন হোটেলে, কিন্তু আমরা চলে আসছি বিসমিল্লাহ হোটেলে। সব দোষ হইতেছে এই যে এই ঘর, এই ঘর, সব এই দোষ এই দীপন্যার, ঠিক আছে?
দীপন মিয়া, দীপন মিয়া,
প্রথমে লোকেশন পাঠায় আলামিন হোটেলের, পরে আনসাম করে বিসমিল্লাহ হোটেলে।
এই যে প্রমাণ, প্রমাণ
প্রমাণ থাক, প্রমাণ না দেখাইলাম, মোবাইল না দেখাইলাম।
না, আমি প্রমাণও দেখাবো।
এখন আমরা আসলে কিছু করার নাই।
প্রমাণ চুদি। এই যে প্রমাণ,
সো আমরা বিসমিল্লাহ হোটেলের ভিতরে যাই দেখি কি অবস্থা। এই যে প্রমাণ দেখা যাইতেছে না, দেখা যাইতেছে না, আচ্ছা দেখা যাইতেছে, যেমনি দেখা যাইতেছে।
এই যে প্রমাণ, দীপন লেখা আছে।
তো আমরা যাই ভিতরে, দেখি কি হয়। এই যে এখানে বাইক রাখছি। তো এখানে এসে দেখলাম 300 টাকার প্যাকেজ। 300 টাকার প্যাকেজে আছে হচ্ছে ভাত, সেই সাথে আছে গরুর কালা ভুনা, আমরা একটা এক্সট্রা নিছি মুরগি, সেই সাথে আছে হচ্ছে সালাদ, করলা ভাজি, আলু ভর্তা আর পানি। এই তো হচ্ছে 300 টাকার প্যাকেজ, পার হেড 300 টাকা। আপনারা এসে খেয়ে দেখতে পারেন। খাওয়ার পরে আমরা একটা বলবো খাবারটা কেমন ছিল। সো খেয়ে দেখি কেমন হয়। সো আমরা খাবারের প্যাকেজের সাথে এই দইটাও পাইছি ফ্রি। খায়া দেখতে হবে যে আসলে কেমন। এখন আমি দই তেমন একটা খাই না, তা আমি চেঞ্জ করে অল্টারনেটিভ কিছু নিছি। কি নিছি সেটা বলবো না, বললে একজন ট্রিগার্ড হয়ে যাবে। তাই যে দেখা যাক, যাওয়ার পথে সব কেমন লাগলো কি সব বলবো।
সো আমরা কিছুদিন আগে বিসমিল্লাহ হোটেলে গেছিলাম কালাভুনা খাইতে। তো ফেরার সময় যে রেকর্ডটা, ওই রেকর্ডটা আসলে বাস খেয়ে গেছি, কারণ ওটার এফওবি পুরো চিকনা আমার কাজ ছিল, ঠিক করতে মনে নাই। সো রিভিউটা এখন দিয়ে দিচ্ছি। 300 টাকার প্যাকেজে যে খাবারটা আমরা খেয়েছি সেইটা যথেষ্ট পরিমাণে ভালো ছিল, আমার কাছে অন্তত ভালো লাগছে। কালো ভুনার যে প্যাকেজটা, প্লেটটা ছিল, সাথে এক্সট্রা মাংস দিয়েছিল পরে, তা আমরা ভিডিওতে দেখাই নাই, কিন্তু খাবারটা ভালো ছিল। কালো ভুনাটা বেশ ছিল বলবো না, বাট ওভারঅল এটাকে আমি রেটিং দিতে চাই 8.5। ঢাকা শহরের ভিতরে অন্যতম ভালো কালো ভুনা এটাকে বলা যেতে পারে, মানে ঢাকার আশেপাশে। সেকেন্ড অফ অল, সাথে যে অন্যান্য আইটেমগুলি ছিল, যেমন আলু ভর্তা, করলা ভাজি, আরও যা কিছু ছিল, সালাদ, সব কিছুই মোটামুটি টেস্টি ছিল। এবং টোটাল প্যাকেজটা একটা হোল প্যাকেজ হিসেবে খুবই ভালো ছিল 300 টাকায় মাত্র। তো এটাকে টোটাল প্যাকেজটাকে আমি 9 রেটিং দিব। এবং খাবারের যেসব কোয়ালিটি বা হাইজিনের কথা বলেন, সেটা আমি 7.5 দিব, কারণ জায়গাটা একটু লোকাল, আর আমাদের মতো যারা লোকাল খাবার পছন্দ করেন তাদের কাছে এটা কোনো প্রবলেম হওয়ার কথা না। তাই আমরা এটাকে 7.5 রেটিং দিচ্ছি। এবং চিকেন নেওয়া হয়েছিল একটা এক্সট্রা, সেটা দীপন খাইছে, আমি অল্প একটু টেস্ট করছিলাম। Chicken was good, it was good, not bad. So এইভাবেই আমাদের আলামিন হোটেলের খাওয়ার অংশটুকু আমরা শেষ করতে চাই। আবার দেখা হয়ে যাবে ride and dine with trail ব্লেজার্সের সাথে কোথাও না কোথাও খুব শীঘ্রই। ফলো দিয়ে পাশেই থাকবেন। আপনাদের একান্ত ট্রেইল ব্লেজার্স BD team.